এই এখন আপনি করলেন একটা হাদিস আছে আল্লাহ পিছনে সমস্ত ক্ষমা করে দিন আপনি একটা মতো এখন দোয়া করুন বাবা মার জন্য সব মুসলমানের জন্য হ্যাঁ নিজের বাবা মার জন্য সরিপথে আপন তারা যেন আসে আসে তাদের জন্য আর বিষয় হলো আপনি এখন গাছ পূজা মাছ পূজা পূজা দেওয়া পূজা কালী পূজা লক্ষ্মী পূজা পূজা বনস পূজা যত প্রকার পূজা মাজার পূজা পীর পূজা মানুষকে সিদ্ধান্ত এগুলি করলে আপনি ইমান মেয়ে এই ইমান আনছেন না যেমন উজু করার পর যদি কারো গ্যাস আসে বমি আসে তাহলে উজু ভেঙে যাবে নতুন করে রাজু করতে হবে ঠিক তেমনি মানুষের ইমান মাঙ্গার অনেকগুলি কারণ তার মধ্যে একটা কারণ যদি আপনি আবার মূর্তি পূজা দেন সিদ্ধান্ত ইমান মেঘে যায় আবার তবা করতে হবে ইমান মাঙ্গা অবস্থা যদি কেউ মারা যায় সে আবার মুসলমান অবস্থা মারা গেলে কি সে জান্নাত এই নালা বলছে যে হইতে এখান থেকে আমাদের এখান থেকে নামাজটা শিখবেন কোরআন শিখবেন কোরআনের বাংলা আল্লাহ কি বলছে সেগুলি শিখবেন তারপরে বুঝে দিবেন কোন আলেম সত্য কথা বলে কোন আলেম মিথ্যা কথা বলে কোন মুসলমান গুলি সঠিক কোন মুসলমান গুলি ঠিক আছে তো ভাই